এই বাক্যটিকে খেয়াল করি, ভং না করে কাজটা করেন। বাক্যটিকে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করব। তার জন্য আমরা এই যে আঞ্চলিক ভাষায় লেখা যে ভং না করে কাজটা করেন, এই লেখাটার মধ্য থেকে আসলে এই ভং করা বলতে কি বোঝানো হয়েছে সেটি আমরা একটু বুঝি। এই ভং করা মানে হচ্ছে ঢং করা অথবা ভান করা। এই যে আমরা যে ভান করি সেই ভান করার ব্যাপারটা বোঝানো হয়েছে। সো এই যে বাক্যটি রয়েছে এই বাক্যটিকে ইংরেজিতে করার জন্য আমরা যেই জিনিসটি আগে বুঝবো, যেই বাক্যের দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ এবং নিষেধ বোঝানো হয় সেই বাক্যটি কিন্তু আমরা ভার্ব দিয়ে ইংরেজিতে শুরু করব। আর এটি অক্সিলারি ভার্ব অথবা মূল ভার্ব হতে পারে, কারণ বাক্যটি যদি না বোধক হয় সেক্ষেত্রে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু করব। আর যদি বাক্যটি না বোধক না হয় হা বোধক হয় সেক্ষেত্রে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু করার কোনো প্রয়োজন নেই। তো ভং না করে কাজটা করেন এই বাক্যটিকে ইংরেজিতে রূপান্তর করার জন্য প্রথমে মূল অংশটি আমরা লিখে নিব, কাজটা করেন। ভার্ব দিয়ে শুরু করব, সেটা হচ্ছে এই যে কাজটা করেন, করা ইংরেজি আমরা যদি লিখি ডো, আর কাজটা ইংরেজি আমরা যদি লিখি the work. Work মানে কাজ, আর এর আগে একটি আর্টিকেল বসিয়ে দিয়েছি the work, অর্থাৎ do the work, কাজটা করেন। এবার বং না করে এখানে আমরা লিখতে পারি উইদাউট। এই উইদাউট প্রেপোজিশনের পর এই যে ভং করা বা ভান করার ইংরেজি হচ্ছে প্রিটেন্ড, সেটি লিখে নিব আর সাথে একটি আইএনজি যোগ করে দিব, কারণ উইদাউট প্রেপোজিশন এটি, আর সাধারণত প্রেপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি হয়। আশা করছি সবাই বুঝতে পেরেছেন।